দেখেন আপনাদের গোড়া ছিল হচ্ছে এসএসসি বা এইচএসসি। সো অ্যাডমিশন টেস্টে 3 মাসে আপনি কাউকে 10,000 20,000 টাকা দিয়ে কিভাবে আশা করতে পারেন যে আপনি তুখোর একটা রেজাল্ট করবেন? আপনার তো গোড়াটাই দুর্বল। মানে সেলফ স্টাডি করাটা বেশি প্রয়োজন। মানে MCQ কোয়েশ্চেন শিট হাতে পেয়ে এভাবে রেখে দেননি, Solve করার পরে আপনি ওইটা নিয়ে একটু মানে অ্যানালাইসিস করার চেষ্টা করছেন যে আপনার এক্সাক্ট কি মিস্টেক যাচ্ছে বা আপনি পার্টিকুলার কোন কোন এরিয়ায় বেশি প্রবলেম ফেস করতেছেন, কিভাবে সমাধান করা দরকার, কোন কোন জায়গায় হয়তো বা আরেকটু রুটিন করে নিজের মতো। অ্যাডমিশন টেস্টে আপনি যতগুলো মেটেরিয়ালস, বই, হাবিজাবি কালেক্ট করেন, আপনার টার্গেট থাকবে যে ওইগুলো অ্যাটলিস্ট এক্সামের আগে শেষ করে যাওয়া।
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং + MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
ইউনিভার্সিটির প্রশ্ন Bank Solve করতেছি, বিভিন্ন জিনিসপত্র পড়তেছি, অ্যাট the same time আমরা চেষ্টা করতেছি যে যেটা আমাদের জন্য সুইটেবল সেই ব্যাপারটা হচ্ছে ফোকাস করা, তাই না? তো এই যে MCQ যে আমরা Solve করি, এর আসলে ফলাফলটা কি? আমরা যে 30-40 মিনিট সময় ব্যয় করতেছি, বা আপনারা জানেন অলরেডি যে জগন্নাথ ইউনিভার্সিটির জন্য 27টা MCQ আসবে। সো বাংলা, ইংলিশ, জিকে তিনটা আলাদা। এর ভেতরে জিকের ভেতরে আবার সাধারণ জ্ঞান ঢুকাইছে, তারপর হচ্ছে চারুকলা MCQ ঢুকাইছে। কোশ্চেনের কোনো সিন সিনারি নাই, ইচ্ছা মতো বাংলা ফার্স্ট পার্ট থেকে হয়তো বেশি করতেছে না কম করতেছে, সেকেন্ড পার্ট থেকে বেশি করতেছে। আপনি হয়তো সেকেন্ড পার্টের প্রিপারেশন ভালো নেন, আপনি হয়তো ইংলিশ অনেক ভালো, কিন্তু বাংলা বা জিকে যেটা আছে সেটা হয়তো বা আপনি অ্যাভারেজ করতেছেন। So what is exactly going on? আমরা MCQ Solve করতেছি, বাট আমরা একটা আউটকাম কি পাচ্ছি এটা আমাদের কিন্তু আমাদের চিন্তা করি না আমরা। বা MCQ Solve করার পরে কি করা উচিত, আমাদের এখন ডিসকাশনটা হইতেছে এই বিষয়টা, ঠিক আছে? So let's discuss about this thing. So MCQ solve করার পরে প্রথমে আমাদের তিনটা বিষয় লক্ষ্য করতে হবে। কি বলেন তো? আমাদের কতগুলো ভুল যাচ্ছে, কোন কোন স্পেসিফিক এরিয়াতে ভুল যাচ্ছে। হ্যাঁ, সেকেন্ড যে বিষয়টা লক্ষ্য করতে হবে যে আপনি কোন সাইডটা সব থেকে বেশি ভালো করেন। আমি এখন যে বিষয়টা শেয়ার করতেছি, আমি আমার এক্সামে যেটা করছি বা আমার এক্সামে যেটা করে আসছি সেটা আপনার সাথে শেয়ার করতেছি। থার্ড যে বিষয়টা শেয়ার করতেছি আপনাদের সাথে, যে কোন পার্টিকুলার এরিয়া আপনি
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
হচ্ছে বেশি মিস্টেক করতেছেন। হ্যাঁ, পার্টিকুলার এরিয়া বলতে আপনি বাংলা ফার্স্ট না সেকেন্ড পার্ট, ইংরেজি ফার্স্ট না সেকেন্ড পার্ট, নাকি হচ্ছে আপনি সাধারণ জ্ঞান জিকে, নাকি হইতেছে আপনি চারুকলা ওরিয়েন্টেড জিকে। তার ভেতরে আবার সাব টপিক আছে, যেমন চারুকলা ওরিয়েন্টেড জিকের ভিতরে অনেক টপিক আছে, বিভিন্ন ভাস্কর্যের নাম বা বিভিন্ন ধরনের শিল্পী, শিল্পকর্ম, হাবিজাবি অনেক কিছু। অ্যাট the same time হচ্ছে জেনারেল জিকের ভিতরে অনেক আছে, যে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড বিষয়গুলো আমরা অলরেডি পড়ছি সেপ্টেম্বর অক্টোবরে, আপনারা ওগুলো আরো ভালোভাবে দেখেন, কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা আছে। সো এই যে যাবতীয় ভ্যারাইটিস ব্যাপারগুলা।
তো ঘটনাটা হইতেছে, যখন আপনি একটা MCQ solve করে এগুলো বিষয় আইডেন্টিফাই করতেছেন, আইডেন্টিফাই করার পরে আপনাকে একটু নোট ডাউন করতে হবে প্রত্যেকটা ব্যাপার। যেমন দেখেন, আপনাদের ভিতরে একজন বলছে যে তার ইংলিশ মাত্র একটা মিস্টেক গেছে, সো বোঝাই যাচ্ছে যে সে ইংলিশে অনেক তুখোড় and he is not an average student, এটুকু তো আপনারা বিশ্বাস করেন। কিন্তু আপনার তো বাকি দুইটা পার্টও খুব ইম্পর্টেন্ট, যেমন বাংলা বা সাধারণ জ্ঞান। এখন আপনি যদি বাংলা বা সাধারণ জ্ঞানে সেরকম পারদর্শী না হইতে পারেন, তাহলে আপনি মেইন এক্সামে কিভাবে ভালো করবেন, তাই না? এটা তো একটা কনফ্লিক্ট থেকে যায় না? প্রতিটা এক্সামে কিন্তু একটা স্পেসিফিক ইন্ডিভিজুয়াল লেয়ার থাকে, বাংলা, ইংলিশ, জিকে, ড্রয়িং, প্রত্যেকটা জায়গায় যখন আপনি একটা ভালো ক্ল্যারিটি দিচ্ছেন, দেন আপনি কিন্তু একটা ভালো আউটকাম পাচ্ছেন। তো আমাদের MCQ মক টেস্টের যে টার্গেট থাকে, এই টার্গেটটাই হইতেছে মেইন বিষয়। কিভাবে বলেন তো, যে লাইক আপনারা যখন এক্সাম অ্যাটেন্ড করতেছেন, মেইন এক্সাম, তার আগে আপনি যে কটা মক দিচ্ছেন, সেই মক দেওয়ার ফলে কিন্তু আপনি এটা ক্ল্যারিটি পাচ্ছেন নিজের ভেতরে যে হ্যাঁ, আরে আমার তো এই জায়গাগুলো ভুল যাচ্ছে, সো আমার মেইন এক্সামে এগুলো করা যাবে না। তারপর আপনি যখন ঘড়ি ধরে টাইম মেনটেন করে যখন এক্সামটা অ্যাটেন্ড করতেছেন, তখন কিন্তু আপনি একটা ক্ল্যারিটি পাচ্ছেন যে লাস্ট 4 মিনিটস আপনার সিচুয়েশন কেমন যাচ্ছে, ফার্স্ট 5 মিনিটস আপনার মেন্টাল সিচুয়েশন কেমন যাচ্ছে, মিডল যে টাইম লাইনটা আছে সেখানে আপনি কেমন কি করতেছেন, ওভারঅল এভরিথিং। তো টুগেদার অল this thing আপনি কিন্তু একটা ক্ল্যারিটি যখন নিজের ভেতরে ঠিক করতেছেন, তখন আপনি যেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করছেন, যতক্ষণ আপনি সেই প্রবলেমগুলো চেক আউট করে সলভ করতে পারতেছেন, ততক্ষণ কিন্তু আপনারা ভালো স্কোর বা আউটকাম কিন্তু পাবেন না মেইন এক্সামে। এইটা হচ্ছে আমাদের প্রশ্ন Bank, এক্সট্রা কোয়েশ্চেন্স, বিগত বছরের কোয়েশ্চেন সলভ করার নিয়ম। আপনারা একটা জিনিস শুনে অবাক হয়ে যাবেন যে আমি আমার যখন অ্যাডমিশন টেস্ট ছিল, আমি খুবই কম পরিমাণে কোয়েশ্চেন Bank টাইপের জিনিসপত্র সলভ করি। হ্যাঁ, এই যে বলে না, দেখবেন যে অনেক জায়গায় বলে, অনেক আর্টিকেল হাবিজাবি অনেক কিছু পাবেন যে আপনারা নিজেদের মতো করে পড়ালেখা করেন বা আপনাদের নিজস্ব স্টাইলে পড়াশোনা করেন। কেন এই কথাটা বলে? এই কথাটা বলার কারণটা হইতেছে যে আপনি কোন স্টাইলে বা অ্যাঙ্গেলে পড়াশোনা করে ফলো করে কমফোর্ট ফিল করেন, বা আপনি কোন ভাবে এগিয়ে হচ্ছে নিজেকে অনেকটা ইজিলি ব্রেনটাকে কনভিন্স করতে পারেন যে আমি এই জিনিসটা এইভাবে পারতেছি। তারপর কোশ্চেন Bank Solve করতে করতে কিন্তু আপনাদের একটা স্পেসিফিক জার্নি তৈরি হয় যে হ্যাঁ, আপনি পার্টিকুলার অমুক এরিয়া অনেক ভালো পারেন, বাংলা ফার্স্ট পার্ট বা সেকেন্ড পার্ট বা ইংলিশ ফার্স্ট বা সেকেন্ড পার্ট বা সাধারণ জ্ঞান যে কোনো পার্টে আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা পার্টিকুলার এরিয়া অনেক ভালো পারেন। যেগুলো জায়গায় আপনি ভালোভাবে পারেন না, সেগুলো জায়গায় হচ্ছে মূলত আপনাকে সর্ট আউট করার মেইন নিয়ম। যখন আপনি এগুলো অনেক ভালোভাবে সর্ট আউট করে ফেলবেন, তখন আপনি একটা ভালো ফিগার পাবেন মেইন এক্সামে। So we are not generally think about this and আমরা জাস্ট একটা জিনিস সলভ করে রেখে দিই, আরে ঠিক আছে পরে একটা সলভ করবো, এখানে বেশি স্কোর পাবো, but this is not an appropriate way. চারুকলা admission টেস্টে আপনি যতগুলো মেটেরিয়ালস, বই, হাবিজাবি কালেক্ট করেন, আপনার টার্গেট থাকবে যে ওইগুলো অ্যাটলিস্ট এক্সামের আগে শেষ করে যাওয়া। তা না হইলে তো ভ্যালু ফর মানি হইলো না, তাই না?
বলতেছিলাম যে এই বিষয়গুলো নিয়ে। এখন বলেন কে কে এইভাবে সমাধান করছেন আগে? হ্যাঁ, মানে MCQ কোয়েশ্চেন শিট হাতে পেয়ে এভাবে রেখে দেননি, Solve করার পরে আপনি ওইটা নিয়ে একটু মানে অ্যানালাইসিস করার চেষ্টা করছেন যে আপনার এক্সাক্ট কি মিস্টেক যাচ্ছে বা আপনি পার্টিকুলার কোন কোন এরিয়ায় বেশি প্রবলেম ফেস করতেছেন, কিভাবে সমাধান করা দরকার, কোন কোন জায়গায় হয়তো বা আরেকটু রুটিন করে নিজের মতো করে বেশি বেশি পড়া দরকার। এই জন্য আমি বারবার করে বলি যে কেন আপনাদের অতিরিক্ত পরিমাণে সেলফ স্টাডি করাটা বেশি প্রয়োজন। আপনারা সবসময় মাথায় রাখেন আপনাদের গোড়া ছিল হচ্ছে এসএসসি বা এইচএসসি। সো অ্যাডমিশন টেস্টের 3 মাসে আপনি কাউকে 10,000 20,000 টাকা দিয়ে কিভাবে আশা করতে পারেন যে আপনি তুখোর একটা রেজাল্ট করবেন? আপনার তো গোড়াটাই দুর্বল। তো এই গোড়াটাকে শক্ত করার জন্য বারবার করে এরকম সেলফ স্টাডি, বারবার করে এরকম মানে রিভিশন রাউন্ড রাখা লাগে, বুঝছেন? সো I hope যে আপনারা বুঝতে পারছেন। And the next couple of days আপনি হয়তো এইভাবে অ্যানালাইসিস করবেন আর আপনাদের হয়তো এক্সামটা ভালো হবে। ইন the same way আমরা আগামী ক্লাসে এইটা আরো বিশদ কথাবার্তা বলবো। অলরাইট, সো এই ছিল।